বিপ্লবী সভাপতি এবং বরগুনা 2 আসন বাবনা বেতাগী পাথরঘাটার ইসলামী আন্দোলন বাংলাদেশের তথা চরমোনাইয়ের পক্ষ থেকে মনোনীত সংসদ সদস্য আলহাজ হজরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী, আলহাজ হজরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে আদাব। আমরা অত্যন্ত মর্মাহত। আসলে সবচেয়ে আমি যে প্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে, সংখ্যালঘু বলতে কোনো কিছু নেই। তারাও যেমন নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক। আমাদের যেমন অধিকার রয়েছে ভোটার আইডি কার্ড, তাদেরও ভোটার আইডি কার্ড রয়েছে। সংখ্যালঘু নাম দিয়ে নির্যাতনের বাংলাদেশে কোনো প্রশ্নই আসে না। যারা এটা করবে, যারা এটা করতে যাবে, তাদের আমরা হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। যারা এটা করবে, তাদের চক্ষু তুলে নেবো আমরা। হিন্দুরা আমাদের ভাই, তারা আমাদের দেশের নাগরিক। সংখ্যালঘু বলতে কোনো কিছু নাই। আমরা ইদানিং দেখতে পাচ্ছি নতুন স্বৈরাচার বাংলাদেশে সৃষ্টি হওয়ার চেষ্টা চলছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে। আপনারা জানেন, 5ই আগস্টের পরে যখন মন্দিরগুলো অরক্ষিত ছিল, চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা মন্দির পাহারা দিয়েছি। যদি আবারও প্রয়োজন হয়, আবারও মাঠে নামবো, কিন্তু আমাদের ভাইদেরকে অরক্ষিত হতে দেব না, দেব না, দেব না। ভাইয়েরা আমার, আজকে সকালে যখন আসতেছিলাম, তখন দেখলাম বাংলাদেশের নির্যাতনের মাত্রা কিন্তু বেড়ে গিয়েছে। এক মাছওয়ালা বাজারে মাছ বিক্রি করতে গিয়েছে, এলাকার এক পার্টি নেতা বলেছে মাছের দাম 800 টাকা। মাছওয়ালা বলছে যে, "না ভাই, 1200 টাকা নিচে বিক্রি করবো না।" পরে 1000 টাকা বিক্রি করেছে। কেন 1000 টাকা বিক্রি করলো? তার উপরে হামলা করেছে। এই ছেঁচড়া চোরদেরকে আমরা শায়েস্তা করবো সবাই মিলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের পাশে আমরা আছি। আমি মামলা যাচ্ছিলাম, শোনার পর পরে বিজয় স্যার, তিনি একজন শিক্ষক, তিনি আমাদের সকলের শ্রদ্ধার পাত্র, ভালোবাসার পাত্র। গত রাতে খবর নিয়েছি, ফোন দিয়েছি, আবার আপনাদের পাশে আসবো, পাশে দাঁড়াবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে আপনাদের যা লাগবে আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু এই পতিতদের দোসরদেরকে, যারা শিক্ষকদের উপর হামলা করে, এরা মানুষ হতে পারে না, পারে না। যারা শিক্ষকদের উপর আক্রমণ করে, একজন শিক্ষক জাতির শ্রেষ্ঠ সন্তান, একজন শিক্ষক জাতির বিবেক। এমন গ্রামের ভাষায় বলি, বাবা বাবা বানায় ভূত, ওস্তাদে বানায় পুত। আমাদেরকে যারা মানুষ করেছে, তার মধ্যে উনি একজন শিক্ষক। এই বিজয় কৃষ্ণ স্যার আমাদের শ্রদ্ধার পাত্র, ভালোবাসার পাত্র। তার জন্য আমরা যা লাগে আবার কথা করছি।
সংখ্যালঘু সংখ্যালঘু বলতে কোনো কথা নাই, সবাই বাংলাদেশের নাগরিক। আবার আসবো, আপনাদেরকে ডাকবেন, আপনাদের পাশে জান মাল যা লাগবে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সুনিশ্চিত করতে হবে। কোনোভাবেই নতুন স্বৈরাচার, পুরান স্বৈরাচার সহ মানুষের জান মাল নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না, হবে না। চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে এই ওয়াদা পূর্ণ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। আপনাদেরকে মহান আল্লাহ সৃষ্টিকর্তা রক্ষা করুক, এই আবেদন রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।